শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। আজ শুভ একাদশী, তো আজকেই বেরিয়ে পড়লাম একটা প্যান্ডেলের উদ্দেশ্যে, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে আর তোমাদেরও মন ছুঁয়ে যাবে। আমার তো মন ছুঁয়েছে। আর চলো বন্ধুরা, অন্যদিন তোমাদেরকে অনেক রকমের অনেক কথা বলেছি, আজকে তোমাদের দুর্গাপূজা নিয়ে কিছু কথা বলি যেগুলো তোমাদের খুব ভালো লাগবে। আর তাই তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি খুব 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 ভালো লাগবে এবং তোমাদের সবার মন ছুঁয়ে যাবে। বাড়ি থেকে বেরিয়েছিলাম 2:30টার মতো, চলে এসেছি প্রায় 3:30টার মতো বাজে। আমাদের পশ্চিম মেদিনীপুরের আশেপাশে এই প্যান্ডেলটাই সব থেকে বিখ্যাত হয়েছে, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এতদিন এখানে এতটাই ভিড় হয়েছিল যে সে কারণে আসেনি, কেননা অনেক মানুষ এখানে এসে না ঘুরে গিয়েছে, ঠাকুর দর্শন করতে পারেনি। কি আমি যে কথাগুলো তোমাদেরকে বলবো সেগুলো অনেকের জানা, আবার অনেকেরই অজানা, তাই যাদের অজানা আমি তাদের জন্য বলছি, আশা করছি খুব ভালো লাগবে। আমাদের এই দুর্গা মাতাকে যার জন্য এত বড় উৎসব, দুর্গা হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবীর একটি প্রধান রূপ, যা দেবী এবং শক্তি নামেও পরিচিত। হিন্দু ধর্মে ঐশ্বরিক নারী শক্তি একযোগে একক এবং বহুবচন একবচন সার্বজনীন দেবী মহাদেবী এবং একই সাথে স্বতন্ত্র দেবীর একটি মনোপলি, যার মধ্যে সবচেয়ে গুরুত্ব রূপ হলো দুর্গা। দুর্গা শব্দের অর্থ হলো অভেদ্য, অজেয়, অপ্রতিরোধ্য। এটি দুর্গ শব্দের সাথে সম্পর্কিত, যার অর্থ দুর্গ, পরাজিত করা বা অতিক্রম করা কঠিন কিছু। আর এই দুর্গাপূজা প্রথম কে শুরু করেছিলেন? ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে কৃষ্ণ প্রথম দুর্গাপূজা করেছিলেন। মা দুর্গাকে আমরা সবাই চিনি, কিন্তু এই মা দুর্গার বাবা এবং মায়ের নাম কি ছিল চলো তোমাদের আজকে বলি। মা দুর্গার মায়ের নাম ছিল মেনা রানী বা মেনকা দেবী এবং তার বাবার নাম ছিল হিমালয়। দুর্গার স্বামীকে ভগবান শিব হলেন দুর্গা দেবী এবং পার্বতীর স্বামী। অনেকেই ভাবেন দেবী দুর্গা এবং পার্বতী কি আলাদা? না বন্ধুরা, দেবী দুর্গা এবং পার্বতী হলেন একজনই। বন্ধুরা, দুর্গার 10টা হাত কেন বলো তো? আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। চলো আজকে যারা জানো না তাদেরকে জানিয়ে দিই। প্রত্যেক দেবতার তেজে দেবীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গড়ে ওঠে এবং দেবীর 10টি হাত আবির্ভূত হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পৃথিবীর 10টি দিকের প্রতিভূ এই 10 হাত। পুরাণে বলা আছে কুবের, যম, ইন্দ্র, বরুণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ব্রহ্মা ও বিষ্ণু এই 10 দিক থেকে মহিষাসুরকে বধ করার উদ্দেশ্যে দেবী দুর্গা 10টি হাত সৃষ্টি করেন। মহালয়ে তো অনেকেই দেখেছি পুরো ঘটনাটা, তাও আজকে আমি তোমাদেরকে একটু খুলে বললাম, আশা করছি খুব ভালো লাগবে।
লোক কাহিনী বলেছে দিনাজপুর ও মালদহের জমিদার বা জমিদাররা বাংলায় প্রথম দুর্গাপূজার সূচনা করেছিলেন। অন্য একটি সূত্র অনুসারে তাহেরপুরের রাজা ও কংস নারায়ণ বা নদিয়ার ভবানন্দ মজুমদার 1606 খ্রিস্টাব্দে বাংলায় প্রথম শারদীয় বা শারদীয় দুর্গাপূজার আয়োজন করেন। আমি যেখানে প্যান্ডেলটা দেখতে এসেছি এতটাই সুন্দর আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই আমি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন একটু ভিড়টা কম ছিল, গিয়ে যাওয়ার 5-6 মিনিট পরে এতটা ভিড় হয়ে গেল যে ভালোভাবে না ছবিটাও তুলতে পারিনি, তাই যতটুকু পেরেছি শেয়ার করেছি। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। তাই যতদিন বেঁচে থাকবো আনন্দ করে জীবনগুলো কাটিয়ে দেওয়ার চেষ্টা করব। এরকমই বন্ধু, যতদিন থাকবো হাসি খুশিভাবে থাকবো। ভগবান যেমন দুঃখের সময় ধৈর্যের পরীক্ষা নেন, তেমনি সুখের সময়ও অহংকার পরীক্ষা নেন। তাই আজ ভীষণ সুখী আছো বলে অন্যদেরকে কষ্ট দিয়ে নিজেকে অহংকারের ভাগিদার করো না, কারণ সময়চক্র উপরওয়ালার হাতে, কখন তিনি ঘুরিয়ে দেবেন বুঝতেই পারবেন না। তাই যখন খুশি থাকবেন খুব বেশি অহংকার করাও ভালো নয়, তাই না? আজকে যে প্যান্ডেলটা আমি দেখতে এসেছি এই জায়গাটার নাম হলো ধাদিকা, পশ্চিম মেদিনীপুরের ধাদিকা। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায় তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারো কাছে তুমি পর হলেও তুমি সৃষ্টিকর্তার কাছে প্রিয়ই থাকবে। ভগবান যদি রাতের পর দিন আনতে পারেন তাহলে অবশ্যই তিনি তোমার সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে অবশ্যই সুখ আনবেন। শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো ভগবানের উপর, তিনি অবশ্যই সব সমস্যার সমাধান করবেন। তিনি কখনোই ভালো লোকের খারাপ করতে পারেন না। তোমার কর্ম, তোমার পরিশ্রম, তোমার উদ্দেশ্য যদি সঠিক হয় তাহলে পৃথিবীর সকল মানুষ তোমার বিপক্ষে গেলেও স্বয়ং ঈশ্বর তোমার পাশে থাকবেন। কিন্তু তোমার কর্ম তথা উদ্দেশ্যের মধ্যে যদি স্বার্থ তথা লোভ লুকিয়ে থাকে তবে পৃথিবীর সকল মানুষ তোমার পাশে থাকলেও স্বয়ং ঈশ্বর থাকবেন না। উপরে যে সমস্ত দেবদেবীরা রয়েছে উপরের প্যান্ডেলগুলো তো তোমাদেরকে দেখাইলাম। এখন চলে যাচ্ছি যার জন্য আমাদের মেন উৎসব মা দুর্গা। মা দুর্গা কোথায় আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। উপর থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। এতটা মানুষের ভিড় যে ভালোভাবে ভিডিওটাও করতে পারছি না। তোমাদের সাথে শেয়ার করার জন্য যতটুকু পেরেছি আমি তুলে নিয়ে এসেছি, আর সেটাই তোমাদের আজকে উপহার দিচ্ছি। তোমাদের কেমন লাগছে আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর কারা কারা এই মন্দিরটা দেখতে এসেছিল তারাও কিন্তু কমেন্ট করবে। এখানে সবাই যে যার মতো করে ফটো তুলছে, ছবি দেখছে, ঠাকুর দেখছে, সব কিছু দেখছে আর কি। প্যান্ডেলটা ছিল এতটাই অসাধারণ চোখ ফেরানো যাচ্ছিল না, কিন্তু ভিড়ের জন্য না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। দু একটা ছবি উঠে ভিডিও ক্যামেরা করে নিয়ে বাইরে চলে এসেছিলাম। একটা কথা তোমাদেরকে বলি বন্ধুরা, আমাদের কলকাতায় প্রথম দুর্গাপূজা কে চালু করেছিল? কলকাতায় প্রথম দুর্গাপূজা করেছিলেন কাশিমবাজারের রাজা হরিনাথ। কলকাতায় তখন একাধিক জমিদার বাড়িতে দুর্গাপূজা পালন করা হতো। তবে কলকাতায় প্রথম বারোয়ারি পূজা শুরু হয়েছিল 1910 সালে। বাগবাজারের সনাতন ধর্মতাহিনী সভা এই পুজো শুরু করেছিলেন, যার সঙ্গ দিয়েছিলেন সকলে। তারপর থেকে গোটা বাংলা জুড়ে আস্তে আস্তে শুরু হয়ে যায় আমাদের দুর্গাপুজো। হিন্দু ধর্মের বাঙালির সব থেকে বড় উৎসব।
এই দুর্গাপূজা এখন সারা বিশ্বে হিন্দু সম্প্রদায়ের দ্বারা পালিত হয়। তবে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, বিহার, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং বাংলাদেশ বিশেষভাবে উদযাপিত হয়। এটি বাংলা বর্ষপঞ্জির আশ্বিন মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয়ে থাকে। দুর্গাপূজা মূলত 10 দিনের মতো হয়ে থাকে, যার মধ্যে শেষ পাঁচটি সবচেয়ে তাৎপর্যপূর্ণ। কিন্তু শেষ হয়ে গেছে বন্ধুরা। পুজোর সময় এই প্যান্ডেলে এতটাই ভিড় ছিল যে অনেক মানুষ তো ঢুকতেই পারেনি, তোমাদেরকে বললাম। আর আমরাও একদিন এসে ঘুরে গিয়েছি, তাই পুজোর শেষেই এসেছি। প্যান্ডেলটা খুব বিখ্যাত আর সবাই তো দেখতে পায়নি, সে কারণে আজ একাদশীর দিনও প্যান্ডেলটা রেখেছে। বলা হয়েছে পরের দিন খুলে দেবে, তাই আজকেও বেশ ভিড় হয়েছে। যে ইঞ্জিনিয়ারিং এই প্যান্ডেলটা করেছে তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সকলকে এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। সারা বছরের পর এই দিনটার অপেক্ষায় সবাই থাকে, কবে এই দুর্গাপূজা আসবে। তেমনই দেখতে দেখতে শেষও হয়ে গেল। আজ একাদশী, প্রায় মেলা শেষেই, কিন্তু তাও দেখো এখানে কত মানুষের ভিড়। তো প্যান্ডেলটার ভেতরটা দেখে বাইরের দিকে চলে এলাম একটু। এরপর দোকান দুয়ারগুলো সব ঘুরে নেব, কোথায় কি আছে একটু দেখে নেবো, তারপরে বাড়ি চলে যাব। আজকে না আমার মেয়েকে নিয়ে আসিনি, ঘুমিয়ে গিয়েছিল, তাই রেখে দিয়ে চলে এসেছি। এখন আমি এখানে চারপাশটা একটু তোমাদেরকে শেয়ার করি আর মেয়ের জন্য কিছু কেনাকাটা করে তারপরেই বাড়ি চলে যাব। আর আমরা এসেছিলাম মারুতি গাড়ি ভাড়া করে 7 জনের মতো। তো যে যার মতো করে এখানে ঘোরাঘুরি হচ্ছে, একসাথে তার ঘোরা সম্ভব নয় বলো। পুজো তো প্রায় শেষের মুখে। পুজো চলাকালীন একদিনও কিন্তু এক মুহূর্তের জন্য কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আমার বাপের বাড়ির পিছনের দিকে তো একটা ঠাকুর উঠেছে, তো সেখানে কমিটির পরিচালনার দায়িত্বও আমিও ছিলাম, আর বরেরও কিছু দায়িত্ব ছিল, তো সে কারণেই সেখানে সময়টা ইনভেস্ট করা হয়েছে, আর কোনো দিকেও যাওয়া হয়ে ওঠেনি। আর এখন আমি মেয়ের জন্য কিছু জিনিস কিনে নিয়ে যাচ্ছি। মেয়ে তো বাড়িতে রেখে দিয়ে এসেছি, অনেক কিছু কিনে নিয়ে গেলে অনেক খুশি হবে, তাই এগুলো দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছি। আর জিনিসের এত দাম, ডবল দাম বলছে জানো তো, তাই বেশি কিছু কেনাকাটা করিনি, যেগুলো না নিয়ে এলেই কাঁদবে সেগুলাই একটু মেয়ের জন্য এখন ঘোরাঘুরি করে নিচ্ছি। এখানে আমার কাকিমা আছে আর ওইটা আমার কাকুর মেয়ে, তো আমরা এই দুজনে একসাথে ঘুরছিলাম, আর বর পিছনে ক্যামেরা ক্যামেরা করে ঘুরছে, নইলে তোমাদের সাথে কি করে সবকিছু শেয়ার করবো বলো। ওই মেলাতে ঘুরি না কেন, মেয়েকে ঘরে রেখে দিয়ে এসেছি, মেয়ের দিকে মনটা পড়ে আছে, কি করছে, কাঁদছে কি না, ফোন করছি ফোন ধরছে না, আমার দাদা বাড়িতে নেই, আর মা বাবার তো ফোন নেই, ফোনটা খারাপ হয়ে গেছে, খোঁজ নিতেও পারিনি। তো যতই যাই করি মেয়ের কথাটা বারবার মনে পড়ছে। আর এখানে সব কিছু দাম জিজ্ঞেস করছি, তো এইসব জিনিসগুলো অন্য জায়গায় 100 টাকা করে কিনি, এখানে বাবারই 140 টাকা দাম, তো দাম জিজ্ঞেস করছি আর পালাচ্ছি। ফাইনালি আমরা একটা 100 টাকার ব্যাগের দোকান পেয়েছি। তো এখানে যে সমস্ত ব্যাগগুলো দেখতে পাচ্ছ সবগুলাই কিন্তু 100 টাকা করে। আর এই ব্যাগটা না আমার খুব পছন্দ হয়েছিল, তার জন্য মেয়ের জন্য নিয়ে নিলাম। ওর তো এমনি বই ব্যাগ আছে, আর এরকম ফ্যাশন কোনো বই ব্যাগ নেই, তো ভাবলাম কিনে নিই। 100 টাকা করে যখন পেয়েছি আমিও নিলাম আর কাকিমাও নিয়েছি। দেখো লাইটগুলো জ্বালার পরে প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে। আমরা তো বিকেলে এসেছি, তখন লাইট জ্বলেনি, এখন একটু একটু সন্ধ্যা হয়ে গেছে, তো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেমন মানে এক একটা বাড়ি, এক একটা মানে মন্দির মানে ইট দিয়ে তৈরি করে রং করা হয়েছে, কিন্তু সত্যি প্যান্ডেল এত সুন্দর হয় বলে আমার ধারণার বাইরে ছিল, মানে দেখে চোখ ফেরানোই যাচ্ছিল না, এত সামনের থেকে আরো বেশি ভালো লাগছিল। প্যান্ডেলটা যেখানে হয়েছে ওর পাশেই না আমার মামা বাড়ি, কিন্তু আমি না মামা বাড়ি আসিনি। তো আমরা গাড়ি ভাড়া করে একদম বাপের বাড়ি থেকেই চলে এসেছি। মামা বাড়িতে এলে আরো ভালোভাবে হয়তো ফাঁকা টাইমে সকালের দিকে এসে দেখা যেত, তো আসা হয়নি। তো এখন যতটুকু পাচ্ছি দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটাই সুন্দর লাগছে, এদিকে এদিকে সবাই যাচ্ছে, তারপরে উপরে উঠছে, আবার নিচের দিকে মা দুর্গা আছে সেদিকে নামার। উপরে কিন্তু কোনো দুর্গা ঠাকুর নেই, একদম নিচে আছে। নিচের প্যান্ডেল আরো আলাদা, তোমরা তো আগে দেখলেই। দেখো কি সুন্দর সারিবদ্ধভাবে গোল হয়ে লোক যাচ্ছে, কতটাই সুন্দর না লাগছে দেখতে। এগুলা কিন্তু একটা মন্দির নয়, প্যান্ডেল কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু বুঝতেই পারা যাচ্ছে না, মনে হচ্ছে যেমন মন্দির তৈরি করা হয়েছে। দেখতে দেখতে বলো বন্ধুরা, দুর্গাপূজা প্রায় শেষই হয়ে গেল। মনটাও খুব খারাপ লাগছে, আজকেই দুর্গাপূজার শেষ দিন, মানে মন খারাপও লাগছে, মনে হচ্ছে যদি এটা চলতেই থাকতো চলতেই থাকতো কত আনন্দই না হতো। প্রতিদিন কত অনুষ্ঠান হচ্ছে বাপের বাড়ির কাছে, দেখতে খুব ভালো লাগছে, কিন্তু এগুলো তো আর সারা জীবন চলার নয় বলো তো। দেখো আমরা ঠাকুর টুকুর দেখে কেনাকাটা করে নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি। মেয়ের জন্য কিছু খাবার নিয়েছি, মিষ্টি টিষ্টি কিনেছি। এরপর এখন আমাদের যেখানে মারুতি দাঁড়িয়ে আছে সেখানে চলে যাচ্ছি। পিচি রোডে উঠে গেছি, এই সাইডে আগে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো সবাই মিলে যারা একসাথে এসেছে, আমরা সবাই এই যে দেখতে পাচ্ছি এখানে যারা আছে আমরা সবাই এসেছিলাম। তো মেলাতলে এতটাই ভিড় ছিল যে খেতে পারিনি, তো গাড়িতে কিছুটা এসে গাড়ি দাঁড় করিয়ে অন্য একটা জায়গায় খেয়েছি। এই জায়গাটার নাম হোমগড়। এই হোমগড়ের একটা রেস্টুরেন্টে ঢুকে আমরা রোল, এগ রোল, যে যা পাচ্ছে খাচ্ছে, কেউ চাউমিন, আমরা সবাই মিলে এখন এখানে বসে বসে খেয়ে নিলাম। খুব ভালোই লাগলো। 30 টাকা করে দাম নিতে পারে, কিন্তু অনেকটাই বড় বড় ছিল। তো এখন আবার মারুতি উঠেও গিয়েছিলাম, আর দেখো চলেও এলাম বাড়িতে। আজকের ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, আজ এই পর্যন্তই থাকছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগলো ভিডিওটা, আর কেমন কার লাগলো অবশ্যই তোমরা জানিও। বাড়ি চলে এসেছি, 7টা মতো প্রায় বেজে গেছে। দেখি মেয়ে কি করছে। আমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।